বিএনপির ৩১ দফা বাস্তবায়নে টাঙ্গাইলের সাবেক অতিরিক্ত সচিব ডিএম গোলাম ফারুকের লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন জালাল উদ্দিন ভিকুর প্রতিবেদনে।
টাঙ্গাইল- ৬ নাগরপুর দেলদুয়ার আসনে বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য ও ডাকসু জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেলের শহীদুল্লাহ হল ছাত্র সংসদের সাবেক ক্রীড়া সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডিএম গোলাম ফারুক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা নিয়ে নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন। অতিরিক্ত সাবেক সচিব ডিএম গোলাম ফারুক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফায় কৃষক, শ্রমিক, গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কথা জনগণের মাঝে তুলে ধরে প্রতিটি ইউনিয়ন পর্যায়ে গ্রাম, গঞ্জে, হাট বাজারে মতবিনিময়, লিফলেট বিতরণ ও নির্বাচনী মাঠে গণসংযোগ করে বেড়াচ্ছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। আজ বৃহস্পতিবার বিকালে টাঙ্গাইলের নাগরপুর উপজেলার ভাদ্রা বাজার, ধুবুরিয়া বাজার, বাস স্ট্যান্ড সহ বিভিন্ন এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগের সময় এ কথাগুলো বলেছেন। এই সময় আরও উপস্থিত ছিলেন ধুবুরিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি শহীদুল ইসলাম, সলিমাবাদ ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ পারভেজ হোসেন, বিএনপি নেতা মোহাম্মদ জাকির হোসেন, যুবদল নেতা মাসুম, ছাত্রদল নেতা নিয়ন সহ নেতৃবৃন্দ।
দল, এই দলের দেশনেত্রী গণতন্ত্রের মাতা খালেদা জিয়া এবং বর্তমান তারুণ্যের অহংকার তারেক জিয়ার প্রণীত ৩১ দফার যে কর্মসূচি বাংলাদেশে যে উনি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে যে উনি প্রেরণ করেছেন, আমরা সেটা বাস্তবায়ন করার জন্য আমরা হাটে ঘাটে মাঠে সব সময় আমরা কাজ করে যাচ্ছি। আমরা চাই যে এই ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশকে ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক জিয়া এ দেশকে সুখী সমৃদ্ধি করবে। আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই নির্বাচনে আমি সহ অনেকে প্রার্থী হবে। আমার বিশ্বাস আমাদের যে দলীয় হাইকমান্ড আছেন তারা আমাদের মধ্যে থেকে যিনি যোগ্যতম তাকেই নমিনেশন দিবে এবং আমরা সকলেই একাত্রিত হইয়া সেই নমিনেশনপ্রাপ্ত সেই প্রার্থীর পক্ষে আমরা জোরালোভাবে কাজ করব এবং আমাদের যে কাঙ্ক্ষিত সে জয় আমরা জয় ছিনিয়ে আনবো, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। ধন্যবাদ।